নমস্কার, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটা দারুণ সুন্দর অ্যাপার্টমেন্ট, একদম ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট, যেটা ফার্স্ট ফ্লোরে আছে। এটা কল্যাণী তেই আছে, কল্যাণী এ ব্লকে আছে। এখানে কিন্তু কার পার্কিংও রয়েছে মোটামুটি। আপনারা ওখানে যে জায়গাটা রয়েছে ওখানে কিন্তু আপনারা কার পার্কিং করতে পারবেন। 3 বেডরুম অ্যাপার্টমেন্ট আছে, সুন্দর রয়েছে, একদম নতুন বিল্ডিং, নতুনভাবে রয়েছে এবং কার পার্কিংও রয়েছে। এই অ্যাপার্টমেন্টটা কিন্তু আপনার পার্ক ইয়েতে যে জায়গাটা আপনি চাইলে কিন্তু যদি আপনার অনেক সময় দুটো গাড়ি যদি থাকে, আপনি কিন্তু বাইরে রোডটা চওড়া আছে, সেখানেও কিন্তু আপনি কার পার্কিং করতে পারেন। যাই হোক, অত্যন্ত সুন্দর এই অ্যাপার্টমেন্টটার জন্য আপনাদেরকে কিন্তু ইমিডিয়েট কন্ট্যাক্ট করতে হবে আমাদের নাম্বারে। আমাদের নাম্বার স্ক্রিনের উপর পাবেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এটা এবার একটু ডিটেলসটা বলি। এটা কল্যাণী যে মেইন স্টেশন, মেইন স্টেশন থেকে 5 minute walking distance, even Vidyasagar মঞ্চ থেকে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে। অতএব খুব সুন্দর জায়গা রয়েছে। কল্যাণী মেইন দিয়ে যদি আসেন সেটাও কল্যাণী স্কোয়ার পার্ক থেকেও 2 মিনিট ডিস্টেন্সে রয়েছে। অত্যন্ত সুন্দর এই অ্যাপার্টমেন্টটা যারা নিতে চাইছেন, এটা ফার্স্ট ফ্লোরে আছে। এই অ্যাপার্টমেন্টটা যারা নিতে চাইছেন, একদম কিচেনটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মডিউলার করা রয়েছে। নর্মাল সাজানো গোছানো ফ্ল্যাট, মেঝেটাও সুন্দর, একদম সাজানো গোছানো পরিপাটি করে কিন্তু রয়েছে। যারা ফ্ল্যাট রেন্টে নিতে চাইছেন, যারা একটা ভালো ফ্ল্যাট খুঁজছেন, তাদের জন্য কিন্তু এটা একদম আদর্শ হবে। কল্যাণীতে একটা মোটামুটি এ ব্লকে একটা ফ্ল্যাট কিনতে গেলে 55 থেকে 60 লাখ টাকা, বা আর বেশ কিছু ফ্ল্যাট আছে যেগুলো 60 থেকে 70 লাখ টাকার মধ্যেও রয়েছে। অতএব 3 BHK apartment যেগুলো 1100 স্কোয়ার ফিটের হয়, এটা 1100 1150 স্কোয়ার ফিট মতো সুপার বিল্ড আপ এরিয়া হবে, ভালো অ্যাপার্টমেন্ট। অতএব এই অ্যাপার্টমেন্টের জন্য কিন্তু আপনারা ইমিডিয়েট আমাদের স্ক্রিনে যে নাম্বারটা পাবেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে ক্ষেত্রে যেটা রয়েছে, আমরা যে নাম্বারটা আপনাদেরকে দিয়ে থাকি সেটা হচ্ছে গিয়ে 8583819122, 8583819122। আমাদের আরেকটা নাম্বার 9477955988, 9477955988। আপনারা কিচেন ক্যাবিনেটগুলো দেখুন, কিচেনটা কত সুন্দরভাবে সাজানো আছে। উপরে কিন্তু একদম ডেকোরেটেড মার্বেল ফিনিশিং রয়েছে, একদম খুব সুন্দরভাবে কিন্তু কিচেনটাকে কিন্তু মডিউলার হিসাবে, মানে শেলফগুলো কিন্তু শেলফ লাইফ করে দেওয়া হয়েছে। পুরোপুরি ফুললি মডিউলার না হলেও এটা কিন্তু সুন্দরভাবে রয়েছে। অতএব ইমিডিয়েট এই টাইপের একটা সুন্দর ফ্ল্যাট যেটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, যেটা আপনি রেন্টে নিলেই চলবে, আপনার কেনার কোনো দরকার নেই। এবার কেনার ক্ষেত্রে কী হয়, কেনার ক্ষেত্রে তো আপনার পুরো পয়সা লাগবে, লোন করতে হবে। এবার যারা কল্যাণীতে 1 বছর 2 বছর বা 3 বছর থাকবেন তাদের জন্য কিন্তু কেনার কোনো দরকার নেই, রেন্টেই এই ফ্ল্যাটটা রয়েছে। এবার এটা কিন্তু বি ব্লকের রেটে মোটামুটি পেয়ে যাবেন। মালিকের আস্কিং প্রাইস আছে 16,000 টাকা পার মান্থ, 16,000 টাকা পার মান্থ। এ ব্লকে কিন্তু সাধারণত ফ্ল্যাটগুলো, এই টাইপের ফ্ল্যাটগুলোর রেট আরও বেশি হতে পারে। আর যেহেতু এ ব্লক স্টেশন থেকে মাত্র 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আছে, কাছাকাছি বিদ্যাসাগর মঞ্চ 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আছে, স্কোয়ার পার্ক 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আছে, অতএব সব কিছু মিলিয়ে মিশিয়ে এই অ্যাপার্টমেন্ট কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে এবং আপনারা ইমিডিয়েট এটা কিন্তু রেন্টে নিতে পারেন। আপনারা ডাক্তার হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন, যে কোনো ভালো চাকরিজীবী হতে পারেন, যাদের 3 জন 4 জন ফ্যামিলি মেম্বার বা 5 জন 6 জন ফ্যামিলি মেম্বার আছেন, তারাও কিন্তু এই অ্যাপার্টমেন্টটা খুব সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারেন। আর যেটা আপনাদের ক্ষেত্রে আমরা বলছি যে এই অ্যাপার্টমেন্টটা রেন্টের ক্ষেত্রে মালিককে দিতে হবে 2 মাসের রেন্ট। 2 মাসের রেন্ট মিনস 1 মাসের পয়সাটা ডিপোজিট হিসাবে থাকবে, আর 1 মাসের রেন্ট প্রতি মাসে আপনাদেরকে 1 মাসের রেন্ট অগ্রিম হিসাবে দিতে হবে। তাহলে আপনি 2 মাসের রেন্ট মালিককে দেবেন। আর আমরা যেহেতু ব্রোকার, সেই ক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের থেকে 1 মাসের রেন্ট নেব ব্রোকারেজ ফি বাবদ। ব্রোকারেজ ফি বাবদ আমরা 1 মাসের রেন্ট নেব। যাদের বাজেট রয়েছে 16,000 টাকা পার মান্থ, যারা অ্যাফোর্ড করতে পারবেন, একদম এ ব্লক স্টেশনের কাছে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে এই অ্যাপার্টমেন্টের জন্য কিন্তু আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর এখানে সবসময়ের জন্যই আপনি অটো টোটো সমস্ত কিছুই পাবেন, অতএব কোনো টেনশন নেই। দারুণ সুন্দর লোকেশান, কমিউনিকেশানের দিক থেকে ভালো, অতএব এই অ্যাপার্টমেন্টের জন্য আর দেরি করবেন না। আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের নাম্বারটা আপনাদেরকে তো আগেই বলে দিয়েছি, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন। ইনকেস কোনো সময় আমাদের নাম্বারে যদি না পান, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আমাদের 8583819122, আমাদের যে নাম্বারটা রয়েছে 8583819122, এই নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ আছে, অতএব আপনারা হোয়াটসঅ্যাপেও কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এবার প্রপার্টি সংক্রান্ত কিছু কথা আমরা বলে নিই। অনেকে ভাবেন যে রেন্টেড প্রপার্টির ক্ষেত্রে কী করতে হবে। রেন্টেড প্রপার্টির ক্ষেত্রে আমাদের বলতে হবে, আপনি আগে অ্যাপার্টমেন্টটা আসুন, দেখুন, চয়েস করুন। আপনার অ্যাপার্টমেন্টটা সব দিক থেকে যদি কমিউনিকেশানের দিকে ভালো লাগে, শুধু এই অ্যাপার্টমেন্ট নয়, অন্য যেখানেই আপনারা রেন্টাল প্রজেক্টে যাবেন অবশ্যই অ্যাপার্টমেন্ট ভেন্যুটা দেখুন। ভেন্যুটা যদি আপনার সিলেক্টিভ হয়ে যায়, সমস্ত কিছু ওকে থাকে, রেন্টটা জেনে নেন, রেন্টের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো জেনে নিন। আপনি অ্যাপার্টমেন্টটা কোন অবস্থায় নিচ্ছেন, দরকার হয় কিছু ইমেজ তৎক্ষণাৎ তুলে নিন এবং পরবর্তীকালে আপনি যখন অ্যাপার্টমেন্টটা আপনার কাছেও রাখুন, দরকার হয় হোয়াটসঅ্যাপ করে মালিককে সেই সেম অ্যাপার্টমেন্ট যে কন্ডিশানে আপনি নিলেন সেই ছবিগুলো হোয়াটসঅ্যাপ করে দিয়ে দিন এবং আপনার কাছে স্টোরেজে ওই অ্যাপার্টমেন্টের পার্টিকুলার ওই সময়কার যে সময় এগ্রিমেন্ট হচ্ছে সেই ছবিগুলো রাখুন। প্রপারলি আপনি এগ্রিমেন্টটা ভালো করে তৈরি করুন, অ্যাপার্টমেন্টের এগ্রিমেন্টটা ভালো করে পড়ে দেখুন যে আপনি যে 11 মাসের জন্য যে এগ্রিমেন্টটা করবেন সেই এগ্রিমেন্টটা ঠিক আছে কি না, এগ্রিমেন্টটা ঠিক আছে কি না, সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশান, মালিক যে টার্মস অ্যান্ড কন্ডিশান দিয়েছে বা আপনার যে টার্মস অ্যান্ড কন্ডিশান সেগুলো সব ঠিকঠাক আছে কি না, রেন্টটা কত দিনের মতো কীভাবে দিতে হবে, আপনার ডিপোজিট মানে কী হবে, সমস্ত বিষয়গুলো কিন্তু আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে যখন এগ্রিমেন্টে কিন্তু এগুলো কিন্তু সমস্ত কিছুই উল্লেখ থাকে বা উল্লেখ করে নিতে পারেন। আর যারা ফার্নিশড ফ্ল্যাট নিচ্ছেন, কী কী ফার্নিচার সহ নিচ্ছেন, প্রত্যেকটা ফার্নিচার ঠিক আছে কিনা, পার্টিকুলার এই যে অ্যাপার্টমেন্টটা বলছি এটাই কিন্তু এসি রয়েছে, একটা রুমে এসি রয়েছে, অতএব যে এসিটা নিচ্ছেন আপনাকে এসিটা যখন ইউজ করবেন আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই জিনিসটাকে কিন্তু দেখভাল করতে হবে। অতএব যেখানে ফার্নিচার সহ ফ্ল্যাট থাকবে সেক্ষেত্রে কিন্তু আপনি উইথ ফার্নিচার সেই জিনিসটা সম্বন্ধে থিঙ্ক করতে পারবেন এবং আপনার করা উচিত। সেটা খাট হতে পারে, ওয়ার্ড্রব হতে পারে বা অন্যান্য রেফ্রিজারেটর হতে পারে, রুম হিটার হতে পারে। পার্টিকুলার এই অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আমাদের একটা গিজার পয়েন্ট আছে, মানে বাথরুমে গিজার রয়েছে একটা মেন বাথরুমে, আর হচ্ছে গিয়ে আপনার রয়েছে একটা এসি রয়েছে। আর কিচেনটা মোটামুটিভাবে মডিউলার করা আছে, অতএব সব দিক থেকে কিন্তু একটা মডিউলার কিচেন রয়েছে, একটা টয়লেটের ব্যবস্থা রয়েছে, মূলত টয়লেট দুটো, একটা বাথরুম রয়েছে আর কি, সেই নিয়ে রয়েছে, এবং দুটোই কিন্তু কমোড সিস্টেমে রয়েছে। আর যেটা বলছিলাম, আপনি এগ্রিমেন্টটা প্রপারলি আগে দেখুন, দেখার পরে এগ্রিমেন্ট করলেন, আপনার সাক্ষী লাগে, সেক্ষেত্রে দুজন সাক্ষী লাগে, ওনার এবং আপনার পক্ষ থেকে আপনি টেন্যান্ট হিসাবে, সেই দিক থেকে আপনারা দেখে শুনে সমস্ত প্রসিডিওর মেনটেন করুন। এবং যে ছবিগুলো তুলে রাখলেন, ছবির যদি আপনি হার্ড কপি রাখেন হার্ড কপিও রাখতে পারেন, আদারওয়াইজ আপনি ছবিটা ওনারকে হোয়াটসঅ্যাপ করে দিন, ওনার ওটা ওকে করে আপনাকে এগ্রিমেন্ট করে দিন, ওকে করলো, আপনি যে কন্ডিশনে ফ্ল্যাটটা নিলেন আপনাকে মোর অর লেস সেই কন্ডিশানে আপনাকে ফ্ল্যাটটা ফেরত দিতে হবে। হ্যাঁ, কালারের কিছুটা এদিক ওদিক হবে, কিন্তু আপনি যদি তার দেয়াল ড্যামেজ করেন, তার পট্টি তোলেন বা তার কালারগুলো যদি ড্যামেজ হয়, সেই ক্ষেত্রে কিন্তু উনি কিন্তু সেক্ষেত্রে আপনার অ্যাডভান্সের ব্যাপারে বা আপনার কাছে আরও এক্সট্রা পয়সা ক্লেম করতে পারেন। এই জন্য সমস্ত জিনিসগুলো আপনারা আগে থেকে দেখে বুঝে নিয়ে তারপরে কিন্তু সেইভাবে ফ্ল্যাটের এগ্রিমেন্ট করেন। যে ভদ্রলোক এগ্রিমেন্ট করে দেবেন, লয়ারের সাথে কথা বলে নিন, দেখবেন সমস্ত পয়েন্টগুলো ঠিক ঠিক আছে কি না। এইভাবেই কিন্তু একটা অ্যাপার্টমেন্ট আপনারা বুকিং করেন। সেলের ক্ষেত্রে সেটা অন্য জিনিস আছে, আমরা অন্য কোনো একটা ভিডিওতে যখন আপনাদের কোনো একটা ভিডিও করে দেবো, সেই ভিডিওর মধ্যে যখন আমাদের টাইম থাকবে তখন সেলস রিলেটেড আমরা কিছু পরামর্শ দেবো। তাহলে কিন্তু না আপনি যদি কাস্টমার হন আপনি প্রতারিত হবেন, বা যিনি টেনেন্ট আছেন, এই যিনি মালিক আছেন বা ওনার আছেন তিনি প্রতারিত হবেন। মানে এই ক্ষেত্রে কিন্তু প্রতারণার জায়গা বা মনোমালিন্য বা অন্যান্য কোনো জিনিসগুলো থাকছে না, কারণ পুরো জিনিসটা এগ্রিমেন্টের মাধ্যমে হচ্ছে এবং প্রপার ওয়েতে হচ্ছে। তারপরে সব কিছু ভালো ভালোভাবে হোক, সেটাই আমরা সবাই চাই। যাই হোক, যে নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি অ্যাপার্টমেন্ট বুকিং করবেন বা কল্যাণী প্রপার্টির ব্যাপারে এনকোয়ারি করবেন, সেটা হচ্ছে 8583819122, 8583819122। আর একটা নাম্বার 9477955988, 9477955988। আপনারা যে কোনো প্রপার্টি কেনা বেচা বা রেন্টাল প্রপার্টি হতে পারে, সেই ব্যাপারে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, এরিয়াটা বলবেন, আপনাদের বাজেট বলবেন, আমরা অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব পার্টিকুলার আপনার বাজেটের মধ্যে আমরা কোনো সুইটেবল প্রপার্টি দিতে পারি কি পারি না। যাই হোক গাইজ, আপনারা যারা আছেন সবাই আশা করি ভালো আছেন। এই ক্ষেত্রে আমরা একটা কথা আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করি, এই এক একটা ভিডিও কিন্তু করতে আমাদের যথেষ্ট টাইম লাগে। আমরা প্রপার্টি বিক্রির জন্য ভিডিও করি, কিন্তু সাথে সাথে যদি আপনারা একটু লাইক করেন, একটু শেয়ার করেন, তাতে আমাদের চ্যানেলের গ্রোটা ভালো হয়। আর যদি সাবস্ক্রাইব করেন সেক্ষেত্রে আপনাদের সুবিধা। সাবস্ক্রিপশান আমাদের দরকার, আমাদের যতটুকু সাবস্ক্রাইবার দরকার সেটা কিন্তু আছে। তারপরে আপনারা যদি এই ক্ষেত্রে সাবস্ক্রিপশান নেন বা সাবস্ক্রাইব করেন, সেক্ষেত্রে লেটেস্ট ভিডিওগুলো সবার আগে পাবেন। সবাই ভালো থাকুন, have a nice day. আজ এই পর্যন্ত, বাই।